ত্রাণ দিয়েই তো বিষয়টা শেষ হবে না, পুনর্বাসনটা খুব জরুরি। আপনারা পুনর্বাসনের জন্য একটা গড়ও যদি আপনারা নির্মাণ করে দিতে পারেন, সেটা হচ্ছে সবচেয়ে বড়।
আমরা যে কত বড় বিপদে আছি আমরা আসলে অনুমানই করতে পারছি না। মাত্র সাহায্য করতে পারেন আল্লাহ, আমরা শুধু পাশেই দাঁড়াতে পারি।
আল্লাহ তাআলা।
তো আজকের এই দিনে দেশবাসীর কাছে এবং সবার কাছে এইটাই আহ্বান রাখবো যে আমরা আসলে সবসময় আল্লাহর নিকটে প্রার্থনা করি আমাদেরকে সাহায্য করার জন্য এবং এই দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করার জন্য। আমার
পরে আমরা যে পুনর্বাসনের সেটাও আমরা এগিয়ে যেতে হবে। যে যেখানে আছি সবাই মিলে যেন এই বন্যা মোকাবিলায় এগিয়ে যাই।
উপদেষ্টা মন্ডলী, এখানে উপদেষ্টা মন্ডলীর তিনজন সদস্য জনাব ডাক্তার সাদিক আহমদ, জনাব সিরাজুল ইসলাম সিদ্দিকী, জনাব বক্সি ইকবাল আহমদ মহোদয় উপস্থিত এসে আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন তারই ধারাবাহিকতায় আজকে আমরা কমলগঞ্জ এবং থানাপাশা ইউনিয়নে যাব, সেখানে আমাদের টিম কাজ করবে।
নিরাপদ সড়কে মৌলভীবাজার জেলা শাখা অল্প কিছুদিন হয়েছে, আমরা অনেকগুলা কার্যক্রম করেছি, রাস্তায় ট্রাফিক শৃঙ্খলায় সহযোগিতা করেছি, সামান্য হলেও কিছু সাহায্য করতে পারি। দশের লাঠি একের বোঝা।
এ পর্যায়ে মহিলা সদস্য উপস্থিত আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং আমরা আরও যাতে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রেখে মানুষকে সাহায্য করতে পারি সেদিকে আমরা সকল সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
বিভিন্ন কর্মসূচি আমরা পালন করে থাকি। ইতিমধ্যে আমরা ত্রাণ বিতরণ বিতরণের ব্যবস্থা করেছি এবং আমরা আজকে এখান থেকে কমলগঞ্জে যাইয়া ত্রাণ বিতরণ করব।
নিরাপদ সড়ক চাই আন্দোলন যে মৌলভীবাজার জেলা শাখা অত্যন্ত কর্মের সহিত, নিষ্ঠার সহিত কাজ করে যাচ্ছে। আর আজকে
আসুন আমরা যে যেখানে আছি যেভাবে পারি, আমরা অনেকেই অনেক ত্যাগপূর্ণ ব্যক্তি, দেশপ্রেমিক ব্যক্তি, আমরা এই দেশের জন্য, এই মানুষের জন্য, মানুষ কোথায় কাঁদতেছে, কোথায় হাসতেছে, কোথায় কি করতেছে আমরা দেখি। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আবার।
এবং দেশের অন্যান্য স্বাবলম্বী যারা আছেন সবাই এই উদ্যোগে আগ্রহী হয়ে আসেন। এই ক্রাইসিস সময়ে, ক্রিটিক্যাল সময়ে সবাই অংশগ্রহণ করেন।